ভিডিওতে যে ব্যক্তিকে দেখতে পারতেছেন ওনার নাম হচ্ছে জগন্নাথ চন্দ্র শীল। উনি জন্মগত দিক থেকেই হাতবিহীন। জীবনকে টিকিয়ে রাখার জন্য আজও বেঁচে আছে জীবনের সাথে যুদ্ধ করে। দর্শক, আপনারা হয়তোবা জানেন না যে ওনার জীবনে অনেক দুঃখ, অনেক কষ্ট আছে। ওনার সংসারে রয়েছে দুটি ছেলে, একটি মেয়ে। অনেক কষ্ট করে একটি ছেলেকে বিয়ে করাইছে, মেয়েটাকে বিয়ে দিয়েছে, আরেকটি ছেলে এখনও পড়াশোনা করতেছে। তবে উনি এই ছেলে সন্তানগুলোকে মানুষ করতে অনেক ত্যাগ, অনেক শ্রম, অনেক কষ্ট করেছে সে সারাটা জীবন। এখন অবধিও সে কষ্ট করে যাচ্ছে। দর্শক, হয়তোবা আপনারা জানেন না যে উনি কিন্তু মোটামুটি একটু শিক্ষিত। তো উনি কিন্তু সারাটা জীবন টিউশনি করিয়ে কিন্তু তার সংসার পরিচালনা করছে। দর্শক, তার কিন্তু আর একটা প্রতিভা আছে। সে কিন্তু বিবাহিত জীবনের আগে সে কিন্তু একটি মুভিতে অভিনয় করেছিল। বাংলা একটা সিনেমা ছিল, সিনেমাটির নাম ছিল মলুয়া। এখনও ইউটিউবে সার্চ দিলে তার সিনেমাটি দেখা যায়, তার অভিনয় দেখা যায়। যে কোনো চক্রান্তের শিকার হয়ে সে কিন্তু সিনেমা জগৎ থেকে সরে আসতে বাধ্য হয়েছে। অথচ তার মতো প্রতিভাবান লোকদেরকে আমাদের উচিত ছিল সংরক্ষণ করা, তাকে দিয়ে অনেক ভালো কাজ করানো যেত, কিন্তু যেটা আসলে আমরা বাঙালিরা করতে পারিনি।